হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এখন তো ভুল এখন
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব বন্ধুরা সবাই ভালোই আছেন।
হ্যাঁ, এখন এখন যদি
অসুস্থতার মাঝে কিছুদিন ভিডিও দিতে পারিনি, কিন্তু আজকে একটি বিশেষ খাবার নিয়ে চলে এসেছি।
শঙ্কর বাড়ি আছে না, মন্টু,
এটা হলো আমাদের দেশে বরিশালের ঐতিহ্যবাহী খাবার মলিদা।
সেই শঙ্কর ছেড়ালে
এটা সাধারণত তৈরি হয় ঈদের দিন।
শঙ্করের বাড়ি গেলে মন্টুর হেউ আমার
আর এটা তৈরি করতে চালের গুঁড়া, নারিকেল বাটা, আদা বাটা, চিনি, পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হয় এবং পরিবেশন করার সময় কিছু মুড়ি দিয়ে পরিবেশন করে নিলে খেতে অনেক মজা হয়,
পিঠে পিঠে আগাগোড়া রেখে দিল। আমার আমার বাপের জায়গা ও কি কি জানে এই তোর মা তোর আমার সঙ্গে তুই কি রায় বেড়া তুই এবারে কি এখন তুই মন্টুর সঙ্গে বিয়ে করবি মন্টুর বাড়ি
অনেক মজা লাগে। এই মলিদাটা আপনারাও খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়।
হয় তুই বিয়ে
আপনারা ট্রাই করে জানাবেন খাবারটা কেমন লাগলো। প্লিজ সবার কাছে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই থানায় গেলে
আসসালামু আলাইকুম।
ডাইরেক্ট ও বাড়ির।